চোপার নূতন সংসারটা চোপা গুছিয়ে ফেলেছে। হ্যাঁ, আজকে প্রথমবার চোপার ফ্ল্যাট দেখাতে ওর মাকে নিয়ে গেল। আচ্ছা, ওর গার্জিয়ান ওর দাদা বৌদি না ওর মা বাবা বুঝলাম না। আগের বার ফ্ল্যাটটা কিন্তু এগ্রিমেন্ট পেপারটাতে সাইন করেছিল, যেহেতু চোপার আধার কার্ড নেই, সাইন করেছিল চোপার বাবা মা। তাহলে এইবার ওর মা নাকি ফ্ল্যাটটা দেখেইনি, দেখেছে শুধু দাদা বৌদি। দাদা বৌদি আমরা দেখেছি, দাদা বৌদি একদিন এসেছিল, মা দেখেনি। তাহলে চোপার এই ফ্ল্যাটটা কোন এগ্রিমেন্টের বেসিসে সাইন হলো? তবে কি ধরে নেব চোপার এইবার এই ফ্ল্যাটের এগ্রিমেন্ট পেপারে চোপা নিজে সাইন করেছে? নিজে সাইন করলে চোপা আধার কার্ড দিয়ে সাইন করেছে, সেখানে permanent address, present address, wife of, daughter of কিছুটা লিখেছে। যেহেতু ডিভোর্স হয় নাই, ডটার অফ দিয়ে আধার কার্ড বা কিছু একটা হয়েছে কি? Question mark, it's big question mark. তাহলে চোপার এই ফ্ল্যাটটার, এত সুন্দর ফ্ল্যাটটা কার আধার কার্ডের বলবুদে পর, কার সাইনের বলবুদে পর ফ্ল্যাটটা বুক করতে পারলো? কোনো ফ্ল্যাট কি এগ্রিমেন্ট ছাড়া হয়? আর যদি সেই ফ্ল্যাটটা এগ্রিমেন্ট ছাড়া হয়, তাহলে সেই ফ্ল্যাটটার যুক্তযুক্ত কতটুকুন আছে, এটা নিয়েও নিশ্চয়ই আমাদের একটু কনফিউশন আছে। আচ্ছা, অনেকেই বলছে চোপা এটা কি সংসার, হ্যাঁ, তারপর অনেকে রাগ, কেন 2024-এ দাঁড়িয়ে মেয়েরা কি একে বাঁচতে পারে না? নিশ্চয়ই পারে। 2025-এ 24-এ দাঁড়িয়ে 25 মুক্তি বেরিয়েছে, কারণ এখন আমরা এখন আর 24-এ তাকাচ্ছি না, 24 তো চলে গেছে 2 মাস, তাই তো? অ্যাকর্ডিং টু মি 2 মাস 24, তো 24টা আমার কাছে এখন বিতে হয়ে কাল হয়ে যাচ্ছে, কারণ এখন তো এই মাস দুর্গাপুজো চলে যাবে, নেক্সট মাসে কালী পূজা মানে দিওয়ালি ব্যস্ত থাকবো, ডিসেম্বর চলে আসবে। তাই সেখানে দাঁড়িয়ে 2024 যে 25 বলেও ফেলি, সেরকম ভুল বলিনি। সেখানে একটা মেয়ে একাকি বাঁচতে পারে না? একটা মেয়ে কি ডিভোর্সি বা উইডো হতে পারে না? অবশ্যই পারে। সেই মেয়েটাকে ডিক্লেয়ার করতে লাগবে সমাজের কাছে, আমি ডিভোর্সি, আমি উইডো বা আমি সিঙ্গেল, আমার একটা স্টেবিলিটি থাকতে লাগবে। আমি কি? Yes, I am divorcee, now I am staying single. Chopa কিন্তু বারবার বলছে টিভিটা আনা হয়েছে কারণ ঠাম্মি টিভি ছাড়া থাকতে পারবে না, তাই ওয়াইফাই লাগানো হচ্ছে, টিভিটা করা হচ্ছে, কারণ সব কিছু ঠিকঠাক করার পর ঠাম্মিকে আনতে লাগবে। ঠাম্মিকে আনতে গেলে, কারণ ঠাম্মিকে তো আনতেই লাগবে, কারণ মা আর বৌদি বারবার বাড়ি ছেড়ে থাকতে পারবে না, বৌদি আসলে সঙ্গে আবার ওই ঢ্যামনা দাদাটাকেও আনতে লাগবে। দাদাটা নিয়ে আজকে একটা মা একটা কথা বললো, ও তো সারাদিন আজকে শুয়ে আছে, হ্যাঁ আজকে আর ওর কোনো কাজ নেই, ওই দিন চোপা আবার ঠাকলো, হ্যাঁ হ্যাঁ ওই দিন কাজ করেছে। দাদা কোন দিন কাজটা করে? টোটোওয়ালা, টোটো, আমি টোটোওয়ালাকে ছোটো করছি না, কাজ কাজই হয়, টোটো কাজ চালানোটা কাজ, টোটোওয়ালা যথেষ্ট পরিশ্রম করে, রিক্সাওয়ালারা সারাটা দিন রোদ্রের মধ্যে পরিশ্রম করে। আমাদের এখানে যে এত গরম, এত রৌদ্র জায়গা, আমাদের এখানে মোড়ে মোড়ে টেইলার, তারপর জুতো সেলাই, আয়রন, এত কাঠফাটা গরম থাকে মে জুন মাসে, না এসি না হাওয়া। সবজিওয়ালারা, আমাদের তো একদম আমার গেটের বাইরেই কয়েকটা জায়গা, ওটা 3-4টা সোসাইটি মিলে এদেরকে রান করানো হয়। তো সেখানে দাঁড়িয়ে ওদের একটা গাছের ছায়াতেই ওরা মোটামুটি দোকানগুলি খুলে বসে। সেখানে বৃষ্টি, বাদল, রোদ, ঠান্ডা, কি ঠান্ডা, কাঁপুনি ঠান্ডা হয় ডিসেম্বর জানুয়ারি মাসে, কি গরম মে, এপ্রিল, মে, জুন পর্যন্ত চলে। হ্যাঁ, ওরা ওখানে থাকে। ঠিক টোটোওয়ালারা সারাটা দিন টোটো চালাবে, সারাটা দিন। সেখানে দাদা শুধু এসির হাওয়া খাওয়া, না না না, এসির হাওয়া এখানে না, যেখানে পায়, শুধু বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি ঠুসা, আর শুধুমাত্র একটা বড় লোক বনুর পার্সোনাল ড্রাইভার হিসেবে কাজ করা। সপ্তাহে একদিন একটা কল যদি আসে, সেই কলের জন্য সে কাজে যায়, সেই কলের তে সে যায়। আদারওয়াইজ সে তার বনুকে হাসনাবাদ, বসিরহাট নিয়ে যাওয়া আর ওই বিভিন্ন গেস্ট হাউসে নিয়ে যাওয়া ছাড়া কিন্তু দাদাজি আর কোনো কাজই করে না। তো মা বলেই দিল আজকে সারাদিন শুয়ে আছে, বোন আবার ঢেকে দিল যে না ওই দিন কাজ করেছিল, আজকে আর কাজ করেনি। তো দাদা একবার গিয়ে ওই ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন এনেছে, খেতে তো হবে। আবার আসার সময় মিষ্টি চা এনেছিল, সকালে কিছু খেয়ে আসেনি, মিষ্টি চা খেলো আর মাঝখানে গার্লিক চিকেন। তারপর মাকে আনা হয়েছে, কারণ মাকে ছাড়া গোছানো গাছানো কোনো কাজটাই কিন্তু চোপা একা করতে পারে না। একটা ইয়াং বয়সের মেয়েরা, ইয়াং বয়স কেন বলবো, আমার তো ইয়াং বয়স না, আমার মেয়ে ইয়াং। সেখানে দাঁড়িয়ে আমাদের এই ফ্ল্যাটগুলো যখন আমরা শিফট করি, হাজব্যান্ডের তো অফিস থাকে, কাজ থাকে, ওর পক্ষে ছুটি নেওয়া সম্ভব হয় না। সেটা কিন্তু মোটামুটি আমরা এইভাবে মানে করি প্যাকিংগুলি। প্রথমে কিচেনটা আইটেমগুলি খুলি, দুটো কার্টন থাকে, তারপর একটা একটা বেড পাতা হয়, সেই একটা বেড ঠিক করি, ওইগুলো কিন্তু আমরাই করি, মানে মেয়ে হিসেবে, মহিলা হিসেবে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তখন আমরা, হ্যাঁ সময় লাগে, 4 দিন 5 দিন 6 দিন লেগে যায়, সময় লাগে। একটা একটা করে কার্টন খোলা করা, একটা একটা কার্টন রুম ওয়াইজ কার্টন থাকে, রুম ওয়াইজ খোলা, যে এই কার্টন সব বই থাকবে, এই কার্টনের মধ্যে শুধু। এইবার তো প্যাকিংও আমরা নিজেরা করেছি, কারণ আমার পুরোনো ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটটা খুব দূর না, আর আমাদের যে কন্ট্রাক্টর ছিল সেই ট্রান্সপোর্ট করেছে, তো তার হাত দিয়ে যখন আমি আনিয়েছি, তো আমি কার্টনগুলি এনে আমি বুক করি যাতে আমার খুলতে সুবিধা হয়, গুছিয়ে রাখলে শো পিস এক জায়গায়, কাচের জিনিসগুলি আমরা আগেই একটু একটু করে নিয়ে এসেছি এই ফ্ল্যাটে আসার সময়, যখন এসেছি একটু একটু করে কাচের জিনিস এনে কাচের ইয়েতে আমরা রেখে দিয়েছি, যাতে ভাঙা ভাঙি, তাও ভেঙেছে। আমার দুটো বড় বড় লাপালার সেট দুটো ভেঙেছে, একটা তো আমার হাত থেকে আনতে গিয়ে এত বড় দুটো ব্যাগ ছিল, ধুম করে একটা পড়ে গেছে, পড়ে ফেটে গেছে, একদম ভেঙে গেছে। তো ওটা ইউজ করে না, ফাটা জিনিস ইউজ করে না। আরেকটা বিশ্ব আনার সময় এর সাথে তখন হয়তো একটুখানি ক্র্যাক পড়ে গেছে, ক্র্যাক জিনিস তো খাবার দেওয়া যায় না, এরকম দুটো এখানেই ভেঙে গেছে। তো সেখানে দাঁড়িয়ে চোপার ঘর গোছানোর জন্য সেদিন ছিল বৌদি, আজকে ছিল মা। কারণ চোপাকে আমরা আগের ফ্ল্যাটে দেখেছি, ওই মা আসার পরে মাই মোটামুটি ঘর গোছানো, ঠিক করে দেওয়া, ঘর মোছানো, মার এক ফোঁটাও রেস্ট ছিল না, শুধু চোপা ঘরগুলি মুছেছে। আর মাঝখানে এই পরিষ্কার করেছি, পরিষ্কার করেছি বলে ইউপিভিসিগুলি, হ্যান্ডগুলি অনেক নোংরা আছে, অনেক নোংরা আছে, ওয়ালে প্রচুর নোংরা আছে বলে ওই দেখেছি আগের ফ্ল্যাটে পরিষ্কার করেছে। এবং আগের ফ্ল্যাটের প্রবলেমটা কী ছিল, আগের ফ্ল্যাটের মালিক পরিষ্কারভাবে বলেছিল কোনো অবৈধ কাজ ওনার ফ্ল্যাটে হতে পারবে না, এবং ওনার ফ্ল্যাটের যারা অন্যান্য ফ্ল্যাটের বাসিন্দারা ওদেরকে উনি বলে দিয়েছিলেন নজর রাখতে। তাই 3 মাসের জন্য ফ্ল্যাটটা নিয়ে এবং মোটামুটি ফ্ল্যাটের জিনিসগুলি কি কি লাগতে পারে একা থাকার জন্য ওই ব্যবস্থাটা করেছে। একটা ভেবে দেখুন, চোপা ওর ফ্ল্যাটটা ওই ফ্ল্যাটে থাকার সময় এই ফ্ল্যাটটা ঠিক করে ফেলেছে। তার জন্য প্রত্যেকটা জিনিস ও যা যা কিনেছিল মানে একদম ব্যাগ ওয়াইজই রেখেছে, শোপেস, তারপরে ওই পাথরগুলি, রুম ফ্রেশনার, প্রত্যেকটা জিনিস ও কিন্তু ব্যাগ ওয়াইজে। তার মানে ও শিওর ছিল ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে আরেকটা ফ্ল্যাট নেবে, কারণ এখন ওর যাত্রাটা ফ্ল্যাটে। আচ্ছা, যারা বলছো 2024-এ দাঁড়িয়ে একা থাকা যায় না, কি চিন্তাধারা, অবশ্যই থাকা যায়। লোক পিজিতে থাকে, লোক সিঙ্গেল বাড়ি ভাড়া করে থাকে, যার যেমন ক্ষমতা, সেখানে চোপা থাকতেই পারে। চোপা একা থাকছে কোথায়? চোপা তো ঠাম্মিকে এনে রাখবে, চোপা তো বাজারটা একা করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, শিখে নেবে, শিখে নেবে, ঠেলায় পড়লে। আগে শিখেনি, আগে শিখেনি। ও কোনো কিছুই, একটা কাঁচ লাগাবে ওর মার দরকার, মা এসে ওর ঘরটা সেট করে দিয়েছে। যে সেটটা অনেকের পছন্দ হয়েছে, অনেকের পছন্দ হয়নি। সেটিংয়ের মধ্যে ওই ঘরেই যে ওর ওই কীরকম একটা ওই যে হোয়াইট লাল, যেটাকে কি বলা হয়, ছোট আলমারি না মিটসেপ যেটাই হোক, ওটা ওই জায়গাটাতে ভালো লাগেনি অনেকের মতে, মানে চোপার ভিউয়ার্সদের মতে। চোপার ভালো লেগেছে তাই চোপাটা রেখেছে এখানে। সেখানে সেটটাও কিন্তু মার করে দিল, হ্যাঁ এই ফ্ল্যাটটা অনেকটা বড় এবং অনেকটা জায়গা ব্যবহার করতে পারে। কারণ এখন যেহেতু চোপা একবার একটা ফ্ল্যাটে থেকেছে, তাহলে এখন কি হবে, ওকে ভাড়া পেতে আর অসুবিধা হবে না। দেখবেন কোনো ফ্ল্যাটের নামে যদি কখনো রটে এই ফ্ল্যাটটাতে ভূত আছে বা এমন একটা কোয়ার্টার এখানটাতে ভূত আছে, যখন একবার কেউ থেকে যায় ওই ফ্ল্যাটে বা ওই এখানে, তারপরে কিন্তু আর ভাড়াটিয়া পেতে বা কোয়ার্টারে অন্য কেউ এসে থাকতে অসুবিধা হয় না। ঠিক তেমনি চোপা যখন একবার ফ্ল্যাট ভাড়া পেয়ে গেছে, প্রথমবার অসুবিধা হয়েছিল, এখন আর অসুবিধা হবে না। কারণ এখন বলবে যে আমি এর আগে অমুক জায়গায় ফ্ল্যাটে ছিলাম, এখন এই ফ্ল্যাটে। তার প্রশ্ন হচ্ছে এইবার চোপার আধার কার্ড দিয়ে এগ্রিমেন্টটা হয়েছে না কার আধার কার্ড দিয়ে এগ্রিমেন্ট হয়েছে? এগ্রিমেন্ট ছাড়া তো ফ্ল্যাট হবে না। আগের বারের ফ্ল্যাটটা চোপার বাবা এবং চোপার মার নামে এগ্রিমেন্ট হয়েছিল এবং চোপার বাবা আর মা সাইন করেছিল এবং ওরা ছিলেন যখন কিনা ওই বাড়ির মালিক এসেছেন। চোপা পরিচয় করে দিয়েছিল আমার বাবা আমার মা। যদিও চোপার সঙ্গে সেই ফ্ল্যাট যখন কথাবার্তা বলতে আরেকটা লম্বা মতো পুরুষ সঙ্গে ছিল, কথা চোপাই বলেছিল, ওই পুরুষটা দাঁড়িয়েছিল, জাস্ট দাঁড়িয়েছিল। আর কিন্তু যদিন ফ্ল্যাট সাইন হবে সেদিন চোপার বাবা মা ছিল এবং চোপা পরিচয় করে দিয়েছে। তো এইবারের ফ্ল্যাটটা কার নামে সাইন হয়েছে? কেন চোপার নামে সাইন হবে? চোপা যেহেতু ভাড়া নিয়েছে, অবশ্যই চোপা ভাড়া নিয়েছে কোন আইডি কার্ড দেখিয়ে? হ্যাঁ, কোন আমাদের সমস্ত আইডি কার্ডে থাকে ডটার অফ, ওয়াইফ অফ থাকে। কেয়ার অফটা জীবনে প্রতি মুহূর্তে দরকার পড়ে, প্রত্যেকটা লোকের কেয়ার অফ দরকার পড়ে। হ্যাঁ, যাদের বাবা লেট হয়ে গেছে মানে মারা গেছে, এদেরও কিন্তু কেয়ার অফ লেট অমুক দিয়েও থাকে। তো এইবার যদি চোপা চোপার নামে এগ্রিমেন্ট করে, তাহলে চোপার আধার কার্ডটা হয়ে গেছে। আর চোপা একা থাকার মতো মেয়ে বা মহিলা, ও বাজার করতে পারবে? ও জল আনতে পারবে?
ডিসপেন্সার বলো যা বলো সব কিছু ওকে দাদা কিনে দিতে লাগবে। তাহলে চোপার সংসারটা একার কী করে হলো? মা, বৌদি, বাবা, দাদা, ঠাম্মা, 5টা লোক একটা মেয়েকে সবসময় ঘিরে আছে, সবসময় ওকে নিয়ে আছে। তাহলে একা কী করে হলো? একা হলো যখন একটা মেয়ে রেশনও তুলছে, একটা মেয়ে বাজারহাটও করছে, একটা মেয়ে ঠাকুরও দিচ্ছে, রান্নাবান্নাও করছে, চাকরি বাকরিও করছে, সেটা হচ্ছে একার সংসার। যে আমার সংসারে আমি সব কিছু করে। এরকম অনেক উইডো আছে যা দুটো বাচ্চা, সেই বাচ্চাগুলোকে স্কুলে দেওয়া, স্কুল থেকে নিয়ে আসা, অফিস করা, চাকরি মানে রান্নাবান্না করা একা হাতে করতে লাগে, সেটাকে বলে একা সংসার। চোপার সংসারটা আগের ফ্ল্যাটও একা ছিল না, এই ফ্ল্যাটও একা ছিল না। কারণ সবসময় আমরা দেখেছি বৌদি বা মা ছিল, বাবা বাজার করে দিয়েছে, দাদা জলের ওইগুলি ক্যানগুলি এনে দিয়েছে। একা সংসার মানে A to Z একা করা, যে সংসারটাতে পুরোপুরি আমি একা সমস্ত কাজ করব, সেটাকে বলে একা। তাই চোপার সংসারটা একা না, চোপার পাশে শুভচিন্তক থাকুক বা না থাকুক, চোপা কিন্তু একা নয়। হ্যাঁ, কেউ না কেউ ঠাম্মি থাকলেও পাশে থাকলো, একটা ঘরে একটা লোক থাকা, বিশেষ করে একটা এক্সপিরিয়েন্সড বয়স্ক মহিলা থাকা কিন্তু অনেক হেল্পিং। ঠাম্মি রান্না বান্না সব কিছুই করতে পারে, ঠাম্মি ওরকমভাবে ডিপেন্ডেন্ট নয়। উনি হয়তো বাজারহাটটা করেন না, ঘরের কাছে গেলে বাজার করলে উনি সেটাও রাখেন, যে টাকা দিয়েই রাখেন, কিন্তু কাজ করতে পারেন, রান্না মশলা সব কিছু উনি করতে পারেন। এবার অনেক কথা না বললেই নয়, তাই না? চোপার মা, উফ, সুপার উপর অ্যাক্টিং। হ্যাঁ, এটা করো ওটা করো, তবে মহিলার প্রচণ্ডভাবে কাজ করতে লাগে। ওই মহিলার সব জায়গাতে নিয়ে যাওয়া হয় শুধুমাত্র কাজের জন্যই, একা থাকার জন্য। আর আমাদের ওর ফ্ল্যাট দেখে, হ্যাঁ, যে লুচির মতো আমরা ফুলবো, আমরা ফুলে হা হয়ে গেছি, আমাদের কোনো কাজ নেই, কর্ম নেই, না গো, এগুলি সম্পূর্ণ ভুল কথা। আমাদের কাজটাই হচ্ছে তোমাদেরকে জাগ্রত করা। একটা মেয়ে সে ডিভোর্স দিচ্ছে, সে কারোর সাথে লিভিনে থাকছে, এটাতে কোনো আপত্তি নেই, থাকতেই পারে, সত্যটা বলুক। চোপা সত্যিই কি কোনো দিনের জন্য সন্তানকে কাছে চেয়েছিল? চাইনি, কোনো দিনের জন্য চাইনি। এখন চাইছে প্রদীপকে একটা লাড়া দেবে বলে, আর কিছুই না। কারণ চোপার নাকি কোনো দামই ওই বাড়িতে ছিল না। চোপার পছন্দের টাইলস কিনে এনে চোপার শাশুড়ি মার ওয়াশরুমে লাগানো হয়েছে। চোপার কোনো ভ্যালু ছিল না। সত্যি কি তাই? প্রদীপ জিজ্ঞেস করেছিল, তুমি কি করে এই বাড়িটা যখন হচ্ছে, এই বাড়িটা ফেলে দূরে থাকো, তোমার বাড়িটার কথা মনে হয় না? চোপা মাথা নেড়েছিল, আমি তো একটা সেকেন্ডও পারি না বাড়িটা ছাড়া থাকতে, যে মনে হচ্ছে কদ্দূর কাজ হচ্ছে। এটা হয় যাদের নিজেদের বাড়ি হয় না, তাদের মনে হয়, উফ কদ্দূর কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে, কতটুকুন হলো, যখন এই ফিলিংসটা থাকে, এটা আমার, এই বাড়িটা আমার, তখনও যখন ওই বাড়িটা আমার কি না, আমার হবে কি না, এই ডাউটটা থাকে, তখন এরকম ফিলিংস আসে না। চোপার শ্বশুর মশাইকে নিয়ে প্রচুর কথা বলা হচ্ছে, প্রচুর কথা। সেই কথাগুলি থেকে চুপি চুপি থাকলে তো হবে না, প্রত্যেকটা কথার উত্তর দিতে লাগবে। আর আমাকে তো বলাই হচ্ছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সীমার বন্ধু কি না শত্রু, আমি চোপার বন্ধু না চোপার শত্রু, আমি প্রদীপের বন্ধু না শত্রু, উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কোনো কথার উত্তর দেওয়ার প্রয়োজন আছে মনে করিনি। একটা মেয়েকে আমি পরিষ্কার দেখছি সে একটা গালাত রাস্তায় যাচ্ছে, তাকে থামানোটা দরকার। যার হাতটা ও ধরেছে সেই হাতটা শক্ত হাত নয়, সেই হাতটা নড়বড়ে হাত, সেই হাতটা টাকার জন্য ধরেছে। ওটা কি মানা যায়? মানা যায় না। এইবার এত সুন্দর ফ্ল্যাট চোপা নিল, সেই ফ্ল্যাটটার মধ্যে কি হারে স্টিকার লাগাচ্ছে, বিশ্বাস করবেন না, এই স্টিকার লাগালে পরে ওয়ালগুলির কি অবস্থা হয়। আমার একটা ফ্ল্যাট ছিল ফরিদাবাদে, এখন সেই ফ্ল্যাটটা নেই। আমি ওই ফ্ল্যাটটাতে রং করানোর কয়েকটা 2021-এর কথা, কোভিডটা গেল, আমরা ফ্ল্যাটটাতে রং করালাম, কারণ ঘরগুলি এরকম হয়ে গেছে। ভাড়াটিয়া বললো যে আপনারা যখন এখানে এসেছেন তো এখন নিজেরা থাকতে থাকতে রং করান। তো আমরা হাজব্যান্ডই ওই লোক দিয়ে রং করালো। ওমা, রং টং করানোর পর একদিন গেছি আমরা, ধরো 21-এর জুলাই আগস্টে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, দরজাগুলিতে নতুন করে রং করেছে। আর আমাদের রং তো বোঝোই, আমরা সবসময় স্ট্যান্ডার্ড কালার ইউজ করবো, দামি হাইয়েস্ট কোয়ালিটি ইউজ করবো। দরজার মধ্যে ওর ছেলে, সে কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, সে প্রচণ্ড ক্রিকেট খেলতে ভালোবাসে, সারা দরজাটার মধ্যে ক্রিকেটের স্টিকার লাগিয়ে রেখে দিয়েছে। মানে মাথাটা না আমার ঘুরে গেছে তখন দেখার পর, রাগে জিদে। আমি জানি এখন স্টিকারটা যখনই উঠাবে দরজার রংটা নষ্ট হয়ে যাবে, একটা দাগ পড়ে যায়। ইনফ্যাক্ট আমার এই ফ্ল্যাটে আমি যখন আমের পল্লব, লোহা তো ছিল না, কিসে লাগাবো, তো আমের পল্লবটা না আমি একটু ওই সেলোটেপ দিয়ে লাগিয়েছিলাম দুইটা কোনাতে, ওইটারও দাগ লেগে পড়ে গেছিলো। পরে অনেক কষ্ট শ্যাম্পু দিয়ে ঘষে দাগটা তোলানো হয়েছে। সেখানে দাঁড়িয়ে চোপা এত সুন্দর ফ্ল্যাটটাকে পুরোপুরিভাবে এই স্টিকার লাগিয়ে লাগিয়ে, আয়না লাগিয়ে লাগিয়ে এই যেগুলি করছে, মানে ও যে জীবনে থাকেনি বা জীবনে জানে না, এই ফ্ল্যাটের যেখানেও লাগিয়েছে না স্টিকারগুলি, হ্যানগুলি ত্যানগুলি, এগুলি যখনই উঠাবে বা যখনই কালার করতে যাবে, এগুলি না উঠিয়ে কালার করা যাবে না। ও যদি এই ফ্ল্যাটে চলে যায় না, অন্য কোনো ফ্ল্যাটে আসে, তো পুরোটাই দাগ পড়ে যাবে। একটা ওয়ালের মধ্যে ড্রিল করা, এগুলি লাগানো সত্যিই খুব অন্যায়, খুব অন্যায়। একটা মানুষ একটা ফ্ল্যাট করে অনেক রক্ত জলের টাকা দিয়ে, অনেক কষ্ট করে, সেইখানে ফ্ল্যাটের মধ্যে স্টিকার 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 কী করে যখন তখন যেখানে ড্রিল ড্রিল ড্রিল, ওই কি ওয়াল কর্নার হ্যান্ড কর্নার লাগিয়ে দেওয়া হচ্ছে। এগুলি যে কতটা ভুল ডিসিশন। ওয়ালগুলি যতটা প্লেন থাকবে, একটা বা দুটো, তাও আজকাল ড্রিলেরও নিয়ম আছে, হালকা হালকা এইটুকুন করে লোহাগুলি লাগানো হয়, সেইখানে ও ড্রিল করে করে এইভাবে করা হচ্ছে। মানে এতটুকুন, যেহেতু ফ্ল্যাটটা অন্যের, যেহেতু ফ্ল্যাটে থেকে কোনোদিন অভ্যাস নেই, ও এটাকে যথাচ্ছেভাবে ইউজ করছে। করা যায় না, ফ্ল্যাট হোক অফিসিয়াল কোয়ার্টার হোক, এইভাবে ড্রিল করা বা এইভাবে স্টিকার লাগানো, একটা স্টিকারটা যেইখানে ধাপ্পাটা লেগেছে, যখনই স্টিকারটা উঠাবে ওই ওয়ালটা শেষ। আর স্টিকারটা কিছুদিন পরে অটোমেটিকলি ফেড হবে, নষ্ট হবে, হবে এক বছর বছর নষ্ট হবে।
এবং তখন গিয়ে এটা তো বিশাল বড় একটা খারাপ স্পট পড়ে যাবে। সেই দরজাতে যখন আমি দেখেছিলাম মাথায় আমার মানে খারাপ হয়ে গেছিলো। তারপর আমি হাজব্যান্ডকে বললাম দেখো নতুন দরজাকে কালার করেছি, সেটাতে কীভাবে লাগিয়ে দিল, কোনো সেন্স নেই, ভাড়াটিয়া তো কোনো সেন্স, মানে একটা 19 বছরের ছেলের সেন্স থাকা উচিত, থাকা নেই। তারপর ওদের ঘরে একটা ইসে ছিল, জিমের মতো ট্রেডমিল ছিল, একটা রুম জিমের মতো ছিল, সেইটার মধ্যেও কিছু জিম ইকুইপমেন্ট, মানে ওর মধ্যে শখ ছিল, ওই স্টিকার লাগিয়ে দিয়েছিল। আমার যে সে কী রাগ উঠেছিল বোঝাতে পারবো না। ঠিক তেমনি যার ফ্ল্যাট তার কষ্ট। চোপার এটা লাগানো দেখার পর চোপার বাড়ির মালিক নিশ্চয়ই কষ্ট পাবে, কারণ স্টিকারগুলি ওয়ালটাকে নষ্ট করে দিচ্ছে। যারা ভাবছো চোপা খুব বড় কাজ করেছে একা থেকে, ও একা থাকেনি। এম্পাওয়ারমেন্ট কোথায় দেখাচ্ছে? ওই ফ্ল্যাট একটার পর একটা ভাড়া ও নিতেই পারে। আজকে চোপার অস্তিত্বটা পুরোটাই কিন্তু আছে ইউটিউব দিয়ে, আর ইউটিউবের অস্তিত্বটা ও পেয়েছে একমাত্র প্রদীপের কাছ থেকে, প্রদীপ পেয়েছে সোমালির কাছ থেকে। তাহলে চোপা নিজের বলবুদে পর নিজের কাঁধে নিজস্ব কিছু নিয়ে দাঁড়ায়নি। হ্যাঁ, ওর চ্যানেল দুটো নিয়ে নিয়েছে, হ্যান করেছে, সেক্ষেত্রে ওর চ্যানেল নিয়ে দিচ্ছে। এই চ্যানেলটাও 0 থেকে 80কে ও খুলেছে, এটা কোথাও অস্বীকারের জায়গা নেই যে 84কে যেটা হয়েছে সেটা হয়েছে, 0 ছিল ও নতুন করে। কিন্তু একটা কথা বুকে হাত দিয়ে বলুন তো, চ্যানেলটা কি ওর কোয়ালিটি, ওর কন্টেন্ট ভাইরাল হয়ে কিছু করে হয়েছে? হয়নি। ওর চ্যানেলটা হয়েছে ওই পুরনো মুখ, অতীতের মুখটাকে সামনে আনার পর চ্যানেলটা ও দাঁড় করিয়েছে। দ্বিতীয়ত, চ্যানেল দাঁড় করার পিছনে দুটো এফেক্ট কাজ করছে। একটা হচ্ছে নেগলিজেন্স, যারা দেখতে পারে না, ইস ইস করে, হ্যাঁ ওরা একটা। আরেকটা যারা ওকে লাইক করে, লাইক কারা করে, কেন করে? কারণ সিম্প্যাথি। এখানে একটা স্বামী ছাড়া, সন্তান ছাড়া একটা অসহায় মেয়ে যাকে স্বামীর ঘরতে তাড়িয়ে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু দড়িটা টানা আছে কোথাও না কোথাও প্রদীপের সাথে। নিজস্ব বলবুদে, যেটা আমি ওকে আগে বলেছিলাম, তুমি একটা মেকআপ আর্টিস্ট হও, তুমি একটা পার্লারে কোর্স করো, কিছুটা করো, নিজস্ব বলবুদে পর কিছুই করেনি। করছো, দেখিয়ে দিচ্ছ, কি দেখাচ্ছে? ওর যে আইডেন্টিটিটা, she is a YouTube blogger, আইডেন্টিটিটাও কিন্তু ওই বাড়ির বউ হয়েছে বলেই আইডেন্টিটিটা পেয়েছে। যদি এই চ্যানেলটা কোনো রকমভাবে ভাইরাল করে বড় হতে বলতে পারতাম না, ভাইরাল করে বড় হয়নি, এখানে বড় হয়েছে কান্নাকাটি, সিম্প্যাথি সব কিছু মিলে। তাহলে বলতে এখন প্রদীপের ভিডিও, প্রদীপ কি করে, হ্যাঁ প্রদীপেও নাম কামিয়েছে ওর দিদির কাছ থেকে। প্রদীপও ভাইরালটা দিদির জন্য হয়েছে, কিছুটা controversy, আগে দিদির controversy, এখন বউয়ের controversy. এক্স্যাক্টলি ওরা দুজনেই কেউই কিন্তু যে নিজস্ব কন্টেন্ট দিয়ে ভাইরাল হয়ে কিন্তু ব্লগার হয়নি। আর চোপা নিজের বলবুদে পর কিছুই করেনি, সবটাই হয়েছে ওর চ্যানেলটা দাঁড়িয়েই আছে স্বামী অত্যাচারিতা নারী, নিপীড়িতা নারী, তারপর কি পরকীয়া লিপ্ত নারী, একদিকে ঘৃণা একদিকে ভালোবাসা। তো সেই চ্যানেলটার কন্টেন্টে কোথাও কোনো জায়গাতে একটা বড় ব্লগারের কন্টেন্টের নেই। এটা আমি আজকে না, আজ থেকে 6 মাস আগেও বলেছিলাম, এখন না সঙ্গীতা দিদি এসেছে, সীমা এসেছে, আমি এর আগেও বলেছিলাম তোমার চ্যানেলটাতে আছে কি, ওই ঘুরতে যাওয়ার হি হি করে হাসার খাওয়া ছাড়া ছিল না। তারপরও পাবলিক এত ভিউজ, এত লাইক দিত। ওই যে আমরা বাঙালিরা ইমোশনাল, আমরা বাঙালিরা লোকের কষ্ট দেখতে পারি না, আমরা বাঙালিরা ফট করে গলে যাই। সেখানে দু রকম পাবলিক, একটা হচ্ছে যারা নফরত করে, যারা ওকে দেখতে পারে না due to her this activity, পরকীয়া লিপ্ত, আরেকটা হচ্ছে আহারে আহারে উহুরে। তো এইখানে ওর নারী সশক্তিকরণ বা ওর পার্সোনাল কিচ্ছু কোয়ালিটি নেই, নাথিং, বিগ জিরো। হ্যাঁ, আমি কোয়ালিটি তখন বলতাম যদি বুঝতাম যে অন্য কোনো কিছু করছে, কোনোটাই না। ও ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে, ও ইউটিউবে ব্লগার হচ্ছে, সবটাই কিন্তু পুরনো যেই পরিবারকেও ছেড়ে এসেছে সেই পরিবারের বউ, সেই আজকে চোপার মা বা চোপার বাবা যে ব্লগার হচ্ছে বড়, বলতে পারেন ওরা কেন হচ্ছে? ওদের পরিচিত একটাই, চোপার মা বাবা। তাই তো কত আমাদের ব্লগার বোনরা আছে যারা আজকে 2 বছর 3 বছর হয়ে যাচ্ছে 500 600 সাবস্ক্রাইবার করে করতে পারছে না, মনিটাইজেশন তো দূর কি বা 4000 ঘন্টা দরকার। সেখানে চোপা বা চোপার পরিবার তরতর এগিয়ে যাচ্ছে একটাই কারণ, ওই পরিবার এসে বিবাহের সম্পর্কে লিপ্ত হয়েছিল। তাই চোপাকে টানা হিচড়া করা মানে প্রদীপকে ধরা, আর প্রদীপকে নিয়ে কথা বলা মানে চোপাকে ধরা। এক কোথাও না কোথাও ওরা কিন্তু একে অপরের পরিপূরক এখনও রয়ে গেছে। ওদের অস্তিত্বটাই হয়েছে চোপা প্রদীপের স্ত্রী পরকীয়া লিপ্ত নারী হিসাবে। তাই অস্বীকার করার যখন জায়গা নেই, বলতে আপত্তিটা কোথায়? মুখ খুলে বলবো। তোমাদের কমেন্ট লেখা আছে, লিখে যাও। ঠেঙ্গা।